নমস্কার বন্ধুরা, তোমরা এসো তোমাদের উপর YouTube channel study knowledge academy. একটা খারাপ খবর, কলকাতা পুলিশের একটা recruitment process, data entry operator, এটা রিক্রুটমেন্ট প্রসেসটা অনির্দিষ্টকালের জন্য বন্ধ করা হলো এবং এটা কি ওবিসি কেসের এফেক্ট, সমস্ত কিছু আলোচনা করবো। এবং রিক্রুটমেন্ট প্রসেস, কলকাতা পুলিশের রিক্রুটমেন্ট প্রসেস যে কম মানে পুরোপুরি স্টপ করে দেওয়া হলো, তো এটার কিন্তু অফিসিয়াল নোটিশ তারা কলকাতা পুলিশ তাদের অফিসিয়াল ওয়েবসাইটে জানিয়েছে। সমস্ত কিছু আলোচনা করবো, কোন প্রসিডিওর, কবে ভ্যাকেন্সি বেরিয়েছিল, কোন কোন পদে তোমরা অ্যাপ্লাই করেছিলে, কলকাতা পুলিশের এক্সাম কবে হবে, ফাইনালি kp_si প্রিলি রেজাল্ট কবে হবে, সমস্ত কিছু কিন্তু এই ভিডিওর মাধ্যমে থাকছে। রাজ্যে এমন পরিস্থিতি দেখতে হবে, কোনো রাজ্যবাসী কিন্তু এটা আশা করেনি। এসএসসি চাকরি প্রার্থীরাও কিন্তু ভেবেছিল প্রতি বছর এসএসসি হবে। এখন থেকে যদি নিজের অধিকার বুঝে নিতে না পারো, দু হাজার ছাব্বিশের সামনে ভোট, পরবর্তীকালে কান্না ছাড়া আর কোনো উপায় হবে না। I repeat, কান্না ছাড়া আর কোনো উপায় হবে না। যদি শিক্ষিত যুব সমাজ হও, যদি শিক্ষিত হয়ে থাকো, পরবর্তীকালে কান্না মানে খালি চোখের দিকে জল আসবে, নীরবে জল আসবে, তবু কিছু করতে পারবে না। এমন একটা প্রসিডিওরের মধ্যে যাচ্ছি, পুরো রিক্রুটমেন্ট প্রসেস পুরোপুরিভাবে স্টপ। এসএসসি, পিএসসি, wbp, পুলিশের সমস্ত রিক্রুটমেন্ট প্রসেস কিন্তু স্টপ হয়ে গেছে। আচ্ছা, সেরকমই একটা নোটিশ কিন্তু আজ কলকাতা পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হয়ে গেছে। সমস্ত কিছু আলোচনা করবো আজকের ভিডিওর মাধ্যমে। কাজে এই ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, তা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করছি একটু হলেও উপকার আসবে। ভিডিও শুরু করার আগে প্রথমত এবার রিকোয়েস্ট, তোমরা ভিডিও দেখছো লাইক করো, চ্যানেল নতুন তাহলে সাবস্ক্রাইব করে দিও। টিন না যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হওনি, link in the description to join now, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি। আর request you to join our Telegram group, link in the description, অবশ্যই চেক আউট করে নিও। দেখতে পাচ্ছ এখন আমি আছি কলকাতা পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে। সিম্পলভাবে সার্চ করবে Kolkata police dot gov dot in, official ওয়েবসাইটে চলে আসবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর উইদাউট ওয়েস্টিং এনি টাইম প্রথমে দেখতে পাচ্ছ এই যে এই অফিসিয়াল ওয়েবসাইট আমি তোমাদের সামনে শো করছি, এটা হচ্ছে কলকাতা পুলিশের অফিসিয়াল ওয়েবসাইট। এখানে আসার পর প্রথমে দেখছি এই সেকশনটা, recruitment to the two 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 five data entry operator in Kolkata Police. এই যে অপশানটা রয়েছে, সিম্পলভাবে কী করবে, এই অপশানে তোমরা কিন্তু একটা ক্লিক দিয়ে দিও, ঠিক আছে। যখনই তোমরা ক্লিক করবে তোমাদের সামনে একটা নতুন ইন্টারফেস কিন্তু ওপেন হয়ে যাবে, ঠিক আছে। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে কলকাতা পুলিশের লেখা রয়েছে Kolkata Police recruitment to the post of দুশো পঁচিশ data entry operator Kolkata Police on contractual basis. এটা কন্ট্রাকচুয়াল বেসিসের, এটা এক বছর আগে একটা রিক্রুটমেন্ট বেরিয়েছিল, সেই রিক্রুটমেন্ট বেসিসে পুরোপুরি কন্ট্রাকচুয়াল বেসিসে একটা রিক্রুটমেন্ট, সেই রিক্রুটমেন্টটা পুরোপুরিভাবে অনির্দিষ্টকালের জন্য স্থগিত করে দেওয়া হলো, সেই নোটিশে কিন্তু প্রকাশিত হয়েছে, ঠিক আছে। দেখতে পাচ্ছ কলকাতা পুলিশ পোর্টালের অফিসিয়াল ওয়েবসাইটে এখানে যে নোটিশ নাম্বারটা শো হচ্ছে, এমপ্লয়মেন্ট নোটিফিকেশন নাম্বার, আর ডেট হচ্ছে আট তিন দু হাজার চব্বিশ, ঠিক আছে। In view of interim judgement pass by the honourable division bench Kolkata, দেখা রয়েছে, তোমাদের সামনে শো করছি যে অর্ডারটা দেওয়া রয়েছে, অর্ডারটা তোমরা দেখে নিও। আমি এই পিডিএফটা আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি। এই পিডিএফটা যেটা মূল সারমর্ম সেটা হচ্ছে যে রিক্রুটমেন্ট প্রসেসটা দুশো পঁচিশ ডাটা এন্ট্রি অপারেটরের জন্য করা হয়েছিল বা ডাটা এন্ট্রি অপারেটরের জন্য তোমাদের নিয়োগ করার কথা বলা হয়েছিল, সেই নিয়োগ প্রক্রিয়া আপাতত স্টপ থাকছে। কতদিনের জন্য না অনির্দিষ্টকালের জন্য আপাতত স্টপ থাকছে, মানে পুরোপুরি পুলিশের রিক্রুটমেন্ট বলতে পারো এই যে ডাটা এন্ট্রি অপারেটরটা এটা আপাতত স্টপ থাকছে, এমনটাই কিন্তু বলা হয়েছে এই নোটিশের মাধ্যমে।
এই নোটিশটা তোমরা কিন্তু চাইলে আমি টেলিগ্রাম চ্যানেল দিয়ে দেবো, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। নোটিশটার যে এমপ্লয়মেন্ট নোটিফিকেশান নাম্বার সেটা হচ্ছে আট তিন দু হাজার চব্বিশ। এমনও পরিস্থিতিতে ডাব্লিউবিআই রাজ্যে ওবিসি কেস এতটা ইম্প্যাক্ট ফেলেছে যে পুরো রিক্রুটমেন্ট প্রসেস পুরো তারা থমকে দিয়েছে। এসএসসি তো বলার কিছু নয়, দশ থেকে বারো বছর এসএসসি হয়নি। সামনে যে অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেস কলকাতা হাইকোর্টে অর্ডার থাকা সত্ত্বেও, as you as as for example P S C clerkship, P S C miscellaneous, এগুলো অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেস, সেগুলো কিন্তু স্টপ হয়ে গেছে, ঠিক আছে। কোনো রকম কোনো মেন এক্সাম হওয়ার কথা ছিল পনেরো ছয় দু হাজার পঁচিশ ক্লার্কশিপে এবং তার এক মাস আগে মিসলেনিয়াস হওয়ার কথা ছিল, কোনোটাই কিন্তু হলো না ডিউ টু ওবিসি কেস। সুতরাং এই ওবিসি কেসকে কিন্তু তাড়াতাড়ি মেটাতে হবে। তার অনেকগুলো কারণ বা ফ্যাক্টর আছে, ধরো কলেজে ভর্তি হচ্ছে, সুতরাং ওবিসি যে পথে রাজ্য হাঁটবে সেই পথে কিন্তু ওবিসি কেস মেটাতে হবে এবং অন্যান্য এক্সামগুলো পুলিশের এবং অন্যান্য এক্সামগুলো দ্রুততার সাথে নিয়োগ করতে হবে। এই জন্য দরকার হলে আমাদের যদি বৃহত্তর আন্দোলনে নামতে হয় আমরা তাও নামতে রাজি। সুতরাং তোমাদের প্রত্যেককে একত্রিত হবে এবং আন্দোলনে নামতে হবে, এছাড়া কোনো উপায় নেই। তো আজকের আপডেট ছিল এতটাই অবধি। দেখে জানিও এবং নিজস্ব যে মতামত সেটাও কমেন্টে জানিও। জানি এই পরিস্থিতি খুবই একটা খারাপ পরিস্থিতির মধ্যে চলছি, তাও কিন্তু কিছু করার নেই। নিজের প্রিপারেশন নিতে থেকেও কোনো রকম কোনো কোয়ারি থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার আর কোনো ভাষা নেই, আমি বলার কোনো ভাষা পাচ্ছি না বা বলার ভাষা হারিয়ে গেছি, জানি না কী হবে। তো স্টিল now, ভালো থেকো প্রত্যেকে, thank you.